শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো। পূর্ব বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রতিমা, প্রতিমার ব্লগ কিচেন চ্যানেলে তোমার সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আশ্বিন মাসের আজ হচ্ছে দুই তারিখ আর আজ হচ্ছে বৃহস্পতিবার। ঘড়ির কাঁটাতে এখন বাজে ঠিক সকাল পৌনে ছটা। তো বন্ধুরা, তোমাদের সবার ভালোবাসা আর আশীর্বাদ সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে তো উঠেছি সকাল পাঁচটার সময়। তো তখন উঠে আমাদের যে সোনামণি রয়েছে ওর বাচ্চা হয়েছে, তো ওর মায়ের কাছে তো ওকে রাখিনি, ওকে আমাদের ঘরে রেখেছিলাম আর ওর মা ছিল ওই মাটির ঘরে। তো পাঁচটার সময় উঠে আমাদের ঘন্টুকে নিয়ে গেছিলাম ওর মায়ের কাছে দুধ খাওয়ানোর জন্য। তো তখন উঠেছিলাম, উঠে তারপরে আবার ঘরে এসে শুয়ে পড়েছিলাম। তো তারপর আবার উঠেছি পৌনে ছটার সময়। তো তখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখো বন্ধুরা, সকালের বাসি বিছনাটাকে তুলে নিয়েছি, তারপরে ঘর বারান্দা সব ঝাটপাট দিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে বাসনগুলো যা ছিল, রাত্রে যা এঁঠো বাসন ছিল, খুব বেশি বাসন হয় না রাত্রে, অল্পই হয়। তো ওই বাসনগুলো সব কলতলাতে নামিয়ে নিলাম। তো এবার মাজা ধোয়া করে নেব। তো শ্বশুর কলতলাতে উনি মুখ ধুচ্ছিলেন বলে তো আমি আর তখন গেলাম না, আমি একটু বাবুর কাছে দাঁড়িয়েছিলাম। তো উনি মুখটা ধুয়ে চলে যাওয়ার পরে আমি বাসন কোসনগুলোকে সব মেজে ধুয়ে নেব। আর যা যা কাজ রয়েছে, উঠোন ঝাড় দেওয়া, ঘরটার মোছা, তো চলো সব কাজ করে নিই, তারপরে আসছি।
এগুলো তোমার পুতুল, কালকে ধুয়ে দিয়েছিলাম না, তা এখন একটু হালকা হালকা একটু ভিজে আছে, রোদ উঠলে পারে এগুলোকে রোদে দিয়ে দিতে হবে, বুঝেছো?
শুকিয়ে যাবে, শুকিয়ে হ্যাঁ,
তাহলে শুকিয়ে যাবে। এটাকে নিয়ে কেমন করে খেলা করবা?
হাত দিয়ে হ্যাঁ হ্যাঁ।
হাত দিয়ে খেলা করবা? তাই?
তো বন্ধুরা, বাসি কাজ সেরে স্নানটা করে নিয়ে ফুলটা তুলে ঠাকুর ঘরে রেখে, আজ তো যেহেতু বৃহস্পতিবার, তো ফুলটা তুলে নিয়েছি। নেওয়ার পরে আমি ঠাকুর ঘরে যা যা বাসন ছিল সেই সমস্ত বাসন মাজা ধোয়া করে নিয়েছি।
আর ঘরটাকেও মুছে নিয়েছি। তো এখন যাব নিচে গিয়ে একটু বেলপাতা তুলে নিয়ে আসবো।
তো
আমি স্নান না করা পর্যন্ত ঠাকুর ঘরে ঢুকিও না, ঠাকুরের ফুলও তুলি না, ঠাকুর ঘরে কোনো জিনিসে হাতও দিই না। তো স্নান টান করে তারপরে ফুল তুলে নিয়েছি। বাসন কোসন মাজা, ঘর মোছা সব হয়ে গেছে। এখন নিচে যাব, গিয়ে একটু বেলপাতা তুলে নিয়ে আসবো আর ধূপ তুলে নেব। আর এদিকে ছাদে এসেছিলাম।
ঘরে যে বিছনাতে যে তোষকটা পাতা ছিল, তো ভালো রোদ উঠেছিল, তো
তোষকটাই ছাদের উপরে গেছিলাম রোদে দিতে। বর আমি দুজন মিলে ওটাকে ছাদে রোদে দিয়ে দিয়েছি। আর এই যে বাবু এসেছে আমাদের সাথে ছাদে। তো এখন নিচে যাব, গিয়ে ফুলটা যা যা বাকি রয়েছে সেটা তুলে নেব। নিয়ে তারপর আবার বর যাবে বাজারে, বাজার থেকে ঠাকুরের ফল টল নিয়ে আসবে।
পান, কলা, মিষ্টি যা যা লাগে সেই সমস্ত ও যাবে বাজারে, ও কিনে নিয়ে আসবে। তো তারপরে পুজোটা করব। তো চলো এখন নিচে চলে যাচ্ছি।
তো তারপর দেখো সকালে একটু গোলা রুটি করে নিয়েছি, আর মিষ্টিও ছিল। আমি মিষ্টিটা নিইনি, আমি সস নিয়েছি। তো আমি সস দিয়ে খাবো আর বর মিষ্টি দিয়ে খাবে। তো সকালে আজকে ওটাই খাবো, আজকে আর ভাত রুটি আর কিছু করিনি। আর এদিকে দেখো আমার বাবু কি করছে দেখো।
তো বন্ধুরা এটাই হচ্ছে আমাদের সোনামণি, আর ওই যে সোনামণির বাচ্চা ঘন্টু ওই পাশে রয়েছে। তো দেখো সারাটা দিন বাবু শুধু এই ঘন্টুকে নিয়ে পড়ে রয়েছে।
হুম, তুমি ছাগলের দুধ খাবা? তাই? ওখানে হাঁ করো, করে খেয়ে নাও। হাঁ করে খেয়ে নাও। দাঁড়াবো? কোথায় যাচ্ছ? এই পাশ দিয়ে খাবা? খাও। কোথায় গেল দুদু? আছে? খাও। এ বাবা, এ সত্যি সত্যি খেয়ে নিয়েছে রে।
তো তারপরে বর চলে গেছিলো বাজারে, আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো বাবুকে একটা ডিম সেদ্ধ করে দিয়েছি, ও একটা খেয়ে নিয়েছে প্রথমে, তারপরে বলে কি আবার একটা খাবে। তো তার জন্য ওকে আবারও একটা ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। ওকে কুসুমটা দিই না, শুধু সাদা অংশটাই দিই। তো ওটা খেয়ে নিয়েছে দুটো ডিম। তো তারপরে ও স্নান করতে গেছে। আর এদিকে দেখো আমি কলাইয়ের ডালটাকে ভেজে নিচ্ছি। আজকে কলাইয়ের ডাল করব। আর কলাইয়ের ডালটা ভেজে নিলে না ওই ল্যালা ভাবটা আর হয় না। আর যদি না ভাজা হয় তাহলে যেন ডালটা কীরকম যেন একটা ল্যালানি টাইপের হয়, তো ওটা ভাজলে আর ওরকম হয় না। তো তারপর ডালটা ভেজে নিয়ে আমি প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো আমি পটলটাকে ভাজা করে নিয়েছি, আর এদিকে একটু পেঁয়াজি ভাজা করে নিচ্ছি। তো দেখো আমার পটল ভাজা আর পেঁয়াজি আর ডিম ভাজা সব হয়ে গেছে। ডিমটা আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ। আর এদিকে পটল আলুটা ভেজে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর ওখান দিয়ে সূর্যের আলো আসছিলো বলে তাই তরকারিটার মাঝে ওরকম আলো পড়ছিল।
তো দেখো সমস্ত কিছু আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো ডিমের তরকারি আমার হয়ে গেছে, আর এদিকে করে নিয়েছি ডাল। সকালে ঘুম থেকে উঠে শুরু করে রাত পর্যন্ত আমরা বাড়ির বউরা কত পরিশ্রমই না করি, কত খাটাখাটনি, রান্নাবান্না সব করি এই সংসারের জন্য। এমনকি শ্বশুর শাশুড়ি বর সবার দেখাশোনা, সবাইকে খেতে দেওয়া, সবার মন জুগিয়ে থাকা, এত কিছু করে দাঁতে দাঁত চেপে পড়ে থাকি আমরা বউরা। তারপরেও কিন্তু সেই দিন শেষে আমরা কিন্তু সেই পরের বাড়ির মেয়েই হয়ে যাই। এটাই বাস্তব যে শ্বশুর বাড়িতে মেয়েরা কখনো আপন হয় না, সেই পরের বাড়িরই মেয়ে হয়ে থাকে। আমরা বাড়ির বউরা যতই শ্বশুর বাড়িটাকে নিজের বাড়ি বলে ভাবি না কেন, কিন্তু ঠিক ততটাই শ্বশুর শাশুড়িরা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কিন্তু সেই পরের বাড়িরই মেয়ে। আচ্ছা বন্ধুরা, আমি যদি কোনো ভুল বলে থাকি তোমরাই আমাকে ভুলটা ধরিয়ে দিও।
তো বন্ধুরা আবার চলে আসলাম তোমাদের সামনে। তো দুপুরবেলাতে তো খাওয়া দাওয়া হয়েছিলই, খাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। তো তারপরে যা যা কাজ থাকে জানোই, বাসন কোসন ধোয়া, তারপরে ঘর বারান্দা ঝাড় দেওয়া, তারপর ঘর বারান্দা মোছা, তারপর বোতলে জল ভরা, সেই সমস্ত কাজ আমার সব হয়ে গেছে। তো তারপরে সন্ধ্যাবেলাতে আবার একবার স্নান করে নিলাম। সকালে একবার স্নান করেছি, মাথায় জল দিয়ে স্নান করেছিলাম। তো এখন আবার একবার মাথায় জল দিয়ে স্নানটা করে নিলাম, নিয়ে তারপরে সন্ধ্যেটা দিয়ে দিলাম। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, সকালে তো আর ঘট বসানোর টাইম পাইনি, মানে টাইম ছিল কিন্তু বর ঠাকুরের ফল নিয়ে আসতে অনেকটা দেরি করে দিয়েছিল। তো তার জন্য তখন ভাবলাম কি এত যেখানে দেরি হয়ে গেল এখন আর দেবো না, থাক একবারে সন্ধ্যাবেলাতেই ঘরটা বসিয়ে দেবো। তো তার জন্য এখন সন্ধ্যাবেলাতে আবার একবার স্নান টান করে নিলাম, করে নিয়ে এই যে শাড়ি টাড়ি পরেছি, আজকে আবার অনেকদিন পর একটু শাড়ি পরলাম। তো যাই হোক আলতা পরেছি। তো এখন আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, ঘট বসানো হয়ে গেছে। তো এখন আমি যাব একটু চা করব।
তো বন্ধুরা আমার সন্ধ্যাবেলায় চা করা হয়ে গেছে, আর আজ একটু মুড়ি মাখবো। আজকে আর বাদাম পাঁপড় কিছু দেবো না, আজকে শুধুমাত্র চানাচুর আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখবো, মেখে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।